আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি কাঠগোলাপ আসক্তি, লিখনিতে ইসরাত তর্নি, পর্ব সংখ্যা নয়। চৌধুরী পরিবারের ছোট সদস্যরা সবাই একসাথে পুকুর পাড়ে বসে আড্ডা দিচ্ছে। ত্রিদিত্য ওর বাগান বাড়িতে গেছে প্রায় দুই ঘন্টা হতে চলল। সূর্য মামার অবস্থান ঠিক মাথার উপরে। ভ্যাপসা গরমে অস্থির হয়ে উঠেছে সকলে। রাতে ঠান্ডা আর দিনে গরম, এভাবেই মানুষের জীবন রীতিমতো অসহনীয় হয়ে পড়েছে। মেহেরিমাকে পেয়ে চৌধুরী পরিবারের সবাই আনন্দিত দ্বিগুণ বেড়ে গেছে। আরিশা বড় বোনের মতো হয়ে উঠেছে মাত্র দুই দিনেই। মেহু বাবার বাসায় যাবে না, বিয়ের পরে হাজবেন্ডের সাথে বাবার বাসায় যায় তো মেয়েরা। আরিশা কথায় মেহেরিমা মুখের হাসি বজায় রেখেই বলে, উনি গেলে যাব। এটা কেমন কথা মেহু, এগুলো তো বিয়ের রুলস, আর তোমাদের বিয়েটাও তো ঠিকভাবে হয়নি, বৌভাতও হবে না। অ্যাটলিস্ট এই রুলসগুলো তো মানতেই পারো। ভাবি, আমি ওরা ওনার সাথে কথা বলবো বিষয়টা নিয়ে। এখানে কথা বলার কি আছে? আজব, তুমি যা বলবে কৃতিত্ব শুনতে বাধ্য। তুমি কি মেরুদণ্ডহীন মেয়ে নাকি? আচ্ছা সত্যি করে বলো তো, কৃতিত্ব কি সত্যি তোমায় ভালোবেসে বিয়ে করেছে নাকি সম্মান রক্ষা করতে? আর শোনো, বড় আপু হিসাবে একটা কথা বলি, কৃতিত্বের শাড়ির আঁচলে বেঁধে ফেলো। বেটা মানুষের মন কখন কোন দিকে চলে যায় বলা তো যায় না। আরিশার কথায় উপস্থিত সবাই হতভম্ব হয়ে যায়। চোখ বড় বড় করে একবার মেহেরিমার দিকে তাকায় তো আরেকবার আরিশার দিকে তাকায়। আরিশার ঠোঁটের কোণে হাসি। মেহেরিমা তাজা ক্ষত আরও তাজা করে দেওয়ার জন্য এই কথাগুলো যথেষ্ট ছিল। চোখে জলেরা এসে ভিড় জমায়। পরক্ষণেই অবনী শেখের কথা মনে পড়ে যায়। মেয়েদের আত্মসম্মান সব কিছুর ঊর্ধ্বে। মেহেরিমা গলায় আটকে আসা কান্নাটুকু গিলে নেয়। চঞ্চল হাতে চোখ মুখ মুছে কঠিনতার সহিত বলে, উনি আমাকে ভালোবেসে বিয়ে করেছে নাকি অন্য কোনো রিজনের জন্য বিয়ে করেছে সেটা আমাদের পার্সোনাল ম্যাটার ভাবি। আর যে পাখি আমার, তাকে খাঁচায় বন্দি রাখলেও আমারই থাকবে। মুক্ত আকাশে উড়তে দিলেও দিন শেষে আমার কাছেই ফিরে আসবে, কারণ তার শেষ গন্তব্যস্থল শুধুই আমি। মেহেরিমার জবাব শুনে আরিশা তোতা মুখ ভোতা হয়ে যায়। ত্রিদা তাবান তাইফের মুখে মুচকি হাসি ফুটে ওঠে। নিস্তব্ধতার মাঝেই ত্রিদিত্যের গম্ভীর সুর ভেসে আসে, ত্রিদু, মেহেরিমাকে নিয়ে বাড়ির ভেতরে যা। সবাই তৎক্ষণাৎ কণ্ঠস্বর লক্ষ্য করে সেদিকে দৃষ্টিপাত করে। ত্রিদিত্যের গায়ে থাকা আকাশি রঙের শার্টটা ভিজে শক্তপোক্ত শরীরের সাথে লেপ্টে গেছে। ঘাড় ছুঁই ছুঁই বড় চুলগুলো কপালের উপর অযত্নে পড়ে আছে। পুরুষালী সহিত চোয়াল আরও বেশি সহিত লাগছে।
মুখমণ্ডল রক্তিম বর্ণ ধারণ করেছে, দেখেই বোঝা যাচ্ছে বাহির থেকে সোজা এখানেই এসেছে। ত্রিদিত্য বাগান বাড়িতে গেছিল হ্যান্সেল আর হ্যারিকে সঙ্গে করে নিয়ে আসতে, এখন থেকে নিজের সাথেই রাখবে। ত্রিদিত্য বাসায় এসে পাঁচ মিনিট হতে চলল। দুই ঘন্টা যাবৎ আনাবেলাকে না দেখে পেয়ে ত্রিদিত্য মনে অশান্তি শুরু হয়ে গিয়েছিল। সেই অশান্তি কমাতে দ্রুত ড্রাইভিং করে বাসায় এসেছে। দ্রুত দোতলায় উঠে নিজের রুমে যেয়ে সেখানে মেহরিমাকে না দেখতে পেয়ে মাথা খারাপ হয়ে যায় ত্রিদিত্যের। ঘরের জিনিসপত্র পুরো লণ্ডভণ্ড করে ফেলে। ব্যালকনিতে খোঁজার উদ্দেশ্যে পা বাড়াতেই পুকুর পাড়ে মেহরিমাকে দেখতে পায়। তারপর এক ছুটে পুকুর পাড়ে উপস্থিত হয়। আর উপস্থিত হতেই আরিশা মেহরিমার সব কথোপকথন শুনতে পায়। ত্রিদিত্যের কথায় সবাই উঠে চলে যেতে নিলেই ত্রিদিত্য বলে, ভাবি আপনাকে যেতে বলিনি। ত্রিধু, মেহরিমাকে নিয়ে রুমে দিয়ে আসবি। তাবান, গাড়িতে হ্যান্সেল আর হ্যারি আছে, ওদের বের করে বাগানে নিয়ে আয়। নিজের কথা শেষ করে তাবান এর দিকে গাড়ির সুইচ ছুঁড়ে মারে। তাবান সেটা নিয়ে তাইফের সাথে ওখান থেকে প্রস্থান করে। ত্রিধাও মেহরিমাকে নিয়ে বাড়ির দিকে চলে যায়। মেহরিমা যাওয়ার আগে ছল ছল চোখে ত্রিদিত্যের দিকে তাকায়। মেহরিমা চোখের পানি লক্ষ্য করতেই ত্রিদিত্যের বুকে আগুন জ্বলে ওঠে। আরিশার দিকে অগ্নিদৃষ্টি দিয়ে হিস হিসিয়ে বলে, You know I don't slut, I don't wanna talk to you, I just wanna see stay away from my Annabella. তীব্র অপমানে আরিশার চোখ মুখ শক্ত হয়ে ওঠে। ভিতরে ভিতরে রাগ ফুঁসতে থাকে, তবুও মুখে হাসি টেনে বলে, পারলে তোমার বউকে আমার থেকে দূরে রাখো। আমাদের মাঝে মেহরিমা নিজের ঢাল হিসেবে ব্যবহার করার মতো ভুল নিশ্চয়ই করবে না। ছয় মাস আগের কথা এত সহজেই ভুলে গেলে? সংসার করার ইচ্ছা আছে তোর নাকি? ত্রিদিত্যের ঠোঁটে বাঁকা হাসি। আরিশা ত্রিদিত্যের কথায় কিংকর্তব্য বিমূঢ়। এই ছেলেকে হালকাভাবে নেওয়া মানেই নিজের পায়ে নিজে কুড়াল মারা। পরক্ষণেই ছয় মাস আগের কথা মনে পড়তেই আরিশার বুকে কেঁপে ওঠে। ত্রিদিত্য আর কিছু না বলে বাড়ির উদ্দেশ্যে হাঁটা ধরতেই আরিশা উঁচু কণ্ঠে বলে, ফুপিমণি আসবে নেক্সট উইকে। আরিশার কথায় ত্রিদিত্য পা জোড়া থেমে যায়। ঠোঁট কামড়ে কিছু বলা ভাবে, তোমার শুভাকাঙ্ক্ষী ঠিক তোমার মতনই মাথা মোটা। কথাটা বলেই সামনের দিকে হাঁটা ধরে ত্রিদিত্য। আরিশা চোখ মুখ কুঁচকে ত্রিদিত্যের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ত্রিদিত্যের রুমের ব্যালকনি থেকে সবটা দেখে মেহেরিমা। ব্যস্ত পায়ে রুমে প্রবেশ করে। রুমের অগোছালো অবস্থা দেখে মেহেরিমা কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ আগে দৌড়ে ব্যালকনিতে যাওয়ার সময় কিছুই খেয়াল করেছিল না, তবে ওর খুব ভালো করে মনে আছে যখন রুম থেকে বের হয় তখন সব ঠিকঠাক ছিল।
তাহলে এখন এরকম অবস্থা কি করে হলো? রাত দশটা বেজে পাঁচ মিনিট। শেখ পরিবারের রাতের খাবার আয়োজন চলছে। অবনী শেখ খাবার সার্ভ শেষ করে একবার চেয়ারে টেনে বসে, নিজেও খেতে শুরু করে। জলিল শেখ চোখ মুখ কেমন শুকনো লাগছে, খাবারও খাচ্ছে না তেমন। অবনী শেখ সেটা লক্ষ্য করতে বলেন, কি হয়েছে তোমার? কোনো কিছু নিয়ে কি তুমি খুব টেনশনে আছো? জলিল শেখ কিছুক্ষণ চুপ থেকে জবাব দেয়, আগামীকাল চৌধুরী পরিবারের সবাইকে দাওয়াত করেছি। আজ সকালে আমার সাথে দেখা করেছে এমপি আরিফ হাসান চৌধুরী আর ওনার বড় ছেলে মন্ত্রী আয়াস চৌধুরী। নতুন আত্মীয় আমার, ভদ্রতা বজায় রাখতে দাওয়াত করেছিলাম, ওনারা গ্রহণ করেছে। জলিল শেখের কথায় অবনী শেখ মুচকি হেসে বললেন, হ্যাঁ তো, এখানে টেনশন করার কি আছে? দাওয়াত দিয়েছো ভালো করেছো, এমনিতেও দাওয়াত দিতেই হতো ওনাদের। এই সুযোগে নীলাক্ষী আর ত্রিদিত্য এসে কিছুদিন এখানে থেকে যাবেন। তুমি তো সহজেই সব ভুলে গেলে অবনী। অতীতে মনে রাখে নিজের কষ্ট দেওয়ার মতো মেয়ে আমি না। আর ওই পরিবারের সাথে আমার মেয়ে জড়িয়ে আছে এখন, এতটুকু তো করতেই হবে আমাদের। অবনী শেখের কথায় জলিল শেখের বুক থেকে পাথর নেমে যায়। এত সহজেই সে সবটা মেনে নেবে সেটা জলিল শেখ ভাবতেও পারেনি। অবশ্য অবনী শেখের দ্বারা সবই পসিবল। মাধবী নীরব দর্শক, মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে আর বাবা মায়ের কথোপকথন শুনছে। মেহেরিমা আসবে শুনেই মাধবীর মনটা ফুরফুরে হয়ে যায়। মেহেরিমা ঠান্ডা ফিরফির বাতাসে ব্যালকনির দোলনায় বসে অন্ধকারাচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে আছে। মনটা হঠাৎ করে কেমন বিষাদে ছেয়ে গেছে। মনের মাঝে হাজারো প্রশ্ন, চিন্তা ঘুরপাক খাচ্ছে। এই বাড়িতে এসে কেমন যেন গোলক ধাঁধার মতো আটকা পড়েছে। তখন দুপুরে ত্রিদিত্য রুমে এসে একাই সব পরিষ্কার করে গোছগাছ করে আবারও আগের মতো জাক জাক করে ফেলেছে। মেহেরিমা হেল্প করতে চাইলেও করতে দেয় না। ইভেন এই টপিক প্রশ্ন করলেও ত্রিদিত্য বারবার ইগনোর করছে টপিকটা। মনের মাঝে বড্ড অশান্তি অনুভব হচ্ছে মেহেরিমার। ইতিমধ্যেই ফোনে তিনবার অবনী শেখের সাথে কথা বলেছে, তবুও শান্তি পাচ্ছে না। মায়ের কোলে মাথা রেখে শুতে পারলে বোধহয় একটু শান্তি অনুভব হতো। মেহেরিমার ভাবনার মাঝেই ওর পাশে ত্রিদিত্য এসে বসে। মেহেরিমা ধ্যানচ্যুত হয়, পাশে বসা ত্রিদিত্যের দিকে চোখ তুলে তাকায়। মন খারাপ? উহুম। শরীর খারাপ? উহুম। পেইন কিলার নিয়েছিস? হুম। মায়ের কথা মনে পড়ছে? মেহেরিমা হাসুচোখ মাথা নাড়ায়। ত্রিদিত্য মুচকি হেসে মেহেরিমার নিজের উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে নেয়। মেহেরি ত্রিদিত্যের প্রশস্ত বুকে প্রশান্তির মাথা রেখে মেহেরিমা, কাল নিয়ে যাব, খুশি? মেহেরিমা মুখে হাসি ফুটে ওঠে, খুশিতে গদগদ হয়ে বলে, সত্যি? তিন সত্যি কথাটা জিজ্ঞেস করব। হুম। ওই দরজাটা কিসের? ব্যালকনির সাথে লাগানো কাচের একটা দরজা, হাতের ইশারায় দেখিয়ে বলে। ত্রিদিত্য মেহেরিমার কপালে ছোট্ট করে ভালোবাসার পরশ দিয়ে বলে, আমার পার্সোনাল লাইব্রেরি, আর্ট রুম ওটা। আমি দেখতে চাই। আচ্ছা দেখাবো। ত্রিদিত্য কিছুক্ষণ থেমে আবারও বলতে শুরু করে, দুপুরে রুমে এসে তোকে না পেয়ে ভয় পেয়ে গিয়েছিলাম, তাই রাগে মাথায় ওরকমটা করে ফেলেছি। তোকে এক সেকেন্ড না দেখলে আমার অস্থির লাগে খুব। I wanna spend my whole life with you. Mehrima তৃপ্তির হাসি বলে, Don't promise, just prove. Obviously I will prove it. ওদের কথার মাঝেই হ্যান্সেল আর হ্যারি ছুটে এসে তাদের সামনে বসে লেজ নাড়াতে থাকে। এইদিকে মেহরিমা বক্ত হয়ে গেছে দুটো। ঘুমাবি না? হ্যাঁ। কথা শেষ করে সাথে সাথেই নিজেদের শূন্য অনুভব করে মেহরিমা। ভয়ে ত্রিদিত্য গলা জড়িয়ে ধরে। ত্রিদিত্য রুমে এসে মেহরিমাকে শুইয়ে দেয় বেডে। রুমের দরজা, জানলা, লাইট সব অফ করে এ এসি অন করে দেয়। মেহরিমা গায়ে কমফোর্টার তুলে দিয়ে নিজেও ওটার মধ্যে ঢুকে পড়ে। মেহরিমা জড়িয়ে ধরে কপালে দীর্ঘ ভালোবাসার পরশ, চোখ জোড়া বন্ধ করে নেয়। মেহরিমা মুচকি হেসে ত্রিদিত্যের বুকে মাথা রেখে ঘুমের দেশে পাড়ি জমিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই কিছুক্ষণ আগে নিজের আকাশ পাতাল ভাবনা ভুলে যায়।